স্কুল নিয়োগ দুর্নীতি থেকে গরু পাচার, রেশন দুর্নীতি থেকে কয়লা পাচার, একাধিক অভিযোগে বিদ্ধ রাজ্যের শাসক দল। রাজনৈতিক মহল মনে করছিল লোকসভা নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতিকেই হাতিয়ার করবে বিরোধীরা। বাস্তবে কি চলতি লোকসভা নির্বাচনে বিরোধীদের হাতিয়ারও সেই দুর্নীতি? আর দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে বিধে সুর চড়ালেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
যে এই ভাইপো ব্যানার্জির বয়স বত্রিশ তেত্রিশ বছর, সে কোনো বড় ব্যবসায়ী বলে কেউ তার নাম জানে না, তাহলে তার এত কোটি টাকা এলো কি করে? এই কোটি কোটি টাকা খরচা করে এত বড় প্রাসাদ তৈরি করার। এই ভাইপো ব্যানার্জি কোথা থেকে চলে এসেছে? সে তার পিসির দৌলতে এত কোটি কোটি টাকা চুরি করেছে, দালালি খেয়েছে এবং এখনও করে যাচ্ছে প্রতি মুহূর্তে। সে একটা বিরাট পাঁচতলা বাড়ি বত্রিশ বছর বয়সের মধ্যে করে ফেলেছে। এই হচ্ছে তফাৎ। তারা যে মানুষের জন্যে কুমিরের কান্না কাঁদে, যে দরদ দেখায়, এটা সম্পূর্ণ ভুয়ো ভাওতাবাজি।
হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথম দফা ভোটের পরই বিজয় মিছিল বের করেছিল তৃণমূল। সেই প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ ছুড়ে দেন।
একদম বাজি রেখে বলবেন, ছটা সিটে ভোট হয়েছে, ছটাতেই বিজেপি জিতে গেছে, কিচ্ছু করতে পারবে না। উত্তরবঙ্গে মোট সতেরোটা সভা করেছি আমি, সতেরোটা সভা। আমি যা দেখে এসেছি, ঝড় নয় সাইক্লোন আছে ওখানে। নির্লজ্জ তৃণমূল আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দিন বিজয় মিছিল বের করেছিল ভোটের পরে, সব পরিকল্পিত। আর দ্বিতীয় দফা ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
ভোট আবহে ক্রমশ রাজনৈতিক উত্তাপ বাড়ছে। শেষ পর্যন্ত কার পক্ষে হাওয়া বইল বোঝা যাবে চৌঠা জুন। বিনোদ মণ্ডল এবং চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.